আচ্ছা, তোমার সমস্যাটা কি? সবসময় দেখি টেনশন নিয়ে থাকো, কিসের টেনশন করো আমারে বলো তো?
টেনশন না করে উপায় আছে? একদিন তো সবাইরই মরে যেতে হবে, তাই না?
এতে টেনশন নেওয়ার কি আছে? যার জন্ম আছে তার মৃত্যুও হবে।
একবার চিন্তা করো, সবার শেষে যে মারা যাবে তাকে গোরস্থানে নিয়ে যাবে কে?
আরে ভাই, এটা প্রতিদিনের কাহিনী, টেনশন করার কিছু নাই, সব ঠিক হয়ে যাবে। রাখলাম।
এই কার সাথে কথা বলতেছো?
তোমার দুলাভাই, আমার ভাইরা।
ও আচ্ছা, তা কি বললো দুলাভাই?
তোমার বোনের সাথে তোমার দুলাভাইয়ের ঝগড়া লাগছে, এখন খাইতেও দেয় না, বাইরে ঘুমাইতে দেয়।
এর জন্য তোমার এত খুশি লাগতেছে কেন?
আরে আমি ভাবছিলাম এই কোম্পানির প্রোডাক্ট শুধু আমিই খারাপ পাইছি, এখন দেখি এই কোম্পানির সব প্রোডাক্টই খারাপ।
এই, তোমার না আজকে রিপোর্ট আনার কথা, রিপোর্ট কি আনছো?
হ্যাঁ আনছি, আমার ব্রেন টিউমার হইছে।
সর্বনাশ, তা কোথায় হয়েছে ব্রেন টিউমার?
আমার পা ছায় হইছে।
এখন থেকে সব সময় সাবধানে বসবা।
শুনছো, যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি একদম যাবে না।
লে হালুয়া, সারাদিন খাটাখাটনি করে বাড়িও ফিরবো না।
ভাবি, বউ সারাদিন খেসর খেসর করে, কি করি বলেন তো?
আপনার কাছে শক্ত জুতা আছে?
হ্যাঁ হ্যাঁ, শক্ত ইনটেক জুতা আছে।
যেটা চিন্তা করছেন সেটা ভুলেও কইরেন না, পিঠের চামড়া থাকবে না।
তাহলে কি করব?
জুতা পরে বাড়ি থেকে বের হয়ে যান।
এই আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, দশ হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসেছিস। আচ্ছা ভাবি, আপনি চারটে বাচ্চা নিয়েছেন কোন আক্কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য,
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
ডার্লিং।
হ্যাঁ বলো।
তুমি না খুব কিউট জানো?
Thank you.
তুমি পুরো রাজকন্যার মতো দেখতে।
ওলে বাবালে, তা হঠাৎ এরকম করে বলছো কেন?
আপনি খালি খালি বসে আছি, তোমার সাথে মজাই করে নি।
কি বলে?